মা, আমি টিকিটটা কেটে আসছি, আপনি তাহলে এখানটা একটু দাঁড়ান।
কি টিকিট কাটবা? এইটুকু যাতায়াত করতে আবার টিকিট লাগে নাকি? আমি তো রোজই যাতায়াত করি।
তাহলে আপনি এখানে দাঁড়ান, আমি আমারটা কেটে আসছি।
যাও যাও, তুমি যাও, আমি ওই টাকায় কাঠ বাদাম খামু। তোমার আবার বেশি বেশি, এইটুকু যাইতে আবার টিকিট লাগে নাকি?
টিকিট। ও মাসিমা, শুনুন শুনুন শুনুন,
तू तो गया बेटे।
টিকিটটা দেখি, দেখি টিকিট।
কি হয়েছে?
আপনার টিকিটটা দেখি, আপনার টিকিটটা দেখি।
টিকিট?
হ্যাঁ, টিকিটটা দেখি।
টিকিট।
হ্যাঁ, টিকিটটা দেখি।
দাঁড়ান দাঁড়ান, ব্যাগে দেখতাছি।
তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি দিন,
দাঁড়ান দাঁড়ান,
তাড়াতাড়ি দিন।
এতবার করে বলেছিলাম, এবার ঠেলা বুঝুক।
বুঝলেন তো, ব্যাগে টিকিটটা ঢুকাইতে গিয়ে মনে হয় পইরা গেছে। আমি আসতাছি, বুঝলেন?
কোথায় যাচ্ছেন? এদিকে দাঁড়ান। 500 টাকা ফাইন দেন।
আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই বললে তো হবে না, ফাইন দিতে হবে।
একটু কিছু কম নিন।
কোনো কম হবে না।
এই নিন। হায় ভগবান, বৌমা, 5 টাকার টিকিট কাটলেই আমার ভালো হইতো, 500 টাকাটা আমার বেরিয়ে গেল।
আপনাকে বলেছিলাম আগেই।
হায় কপাল, হায় কপাল।